দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দুই হাজার আঠারো সালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দি ছবি নিয়ে, যার নাম ajji। Debashis Makhija পরিচালিত এই ছবিটি একটি গভীর সামাজিক বার্তা বহন করে। ছবির গল্প একটি ছোট্ট মেয়ের উপর হওয়া পাশবিক অত্যাচার এবং তার ঠাকুমার প্রতিশোধের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। যখন মেয়েটি ধর্ষিত হয় এবং ন্যায় বিচার পাওয়া যায় না, তখন তার ঠাকুমা ajji নিজেই প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই গল্প আমাদের সমাজের একটি অন্ধকার দিক এবং বিচার ব্যবস্থার দুর্বলতাকে তুলে ধরে। অভিনয়ের কথা বলতে গেলে সুষমা দেশপান্ডে ajji চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। তার মুখের শান্ত অভিব্যক্তি এবং ভেতরের যন্ত্রণা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। এছাড়াও অন্যান্য অভিনেতারাও তাদের নিজ নিজ চরিত্রে খুব সাবলীল ছিলেন। ছবির চিত্রনাট্য খুব শক্তিশালী, প্রতিটি দৃশ্য দর্শকদের মনোযোগ ধরে রাখে এবং সংলাপগুলো খুবই বাস্তব। পরিচালক দেবাশিস মাখিজা খুব দক্ষতার সাথে গল্পটি বলেছেন। ajji একটি শক্তিশালী ছবি যা আমাদের সমাজের কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি করে। এই ছবি হয়তো সবাইকে আনন্দ দেবে না, কিন্তু এটি আমাদের অনেক ভাবায় এবং একটি গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দেয়। ধন্যবাদ।